কি করতেছো তুমি?
কি আর করবো?
তোমাকে লিখতে দিলাম না আমি, লেখা শেষ করছো?
অঙ্কন করতে।
কি অঙ্কন করলা?
করবো একটা।
লেখাও শেষ করছো, অঙ্কন করতেছো, কি সেটা?
অঙ্কন করতেছি যে হচ্ছে পতাকাটা তো করছিলাম শাপলার আগে, এখন শাপলা আর্ট করতেছি।
শাপলা করতেছো?
হ্যাঁ।
এটা কি পাতা বানাচ্ছ?
হ্যাঁ, শাপলার পাতা।
ও, পতাকাটা একটু দেখাই দাও।
পতাকা।
যাক, সুন্দর হয়েছে মাশাল্লাহ।
এই যে।
আর পতাকা এটা?
হুম।
ও যাক, দারুণ হয়েছে। আর্ট করতে থাকো তুমি।
আমি কিন্তু গাছও আর্ট করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপাতত এগুলোই করো।
দেখাবো, থামো।
আচ্ছা পরে দেখাইও।
না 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 না, রাখিও না, থামো। এইভাবে দিবা আপনারা, মানে এইভাবে দিবেন। আর হচ্ছে এইটা ওরকম, কিন্তু হচ্ছে অন্য পাশে, উল্টা পাশে দিবেন। তারপরে হচ্ছে
ভুলে গেছিলা না? আরেকটু বাড়াই দাও ভিটা। এটা কি গাছ বানাচ্ছ তুমি?
আম গাছ বানাচ্ছি।
আম গাছ বানাচ্ছ? কি বলতেছো আবার? চুপ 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 করে কিছু বলতেছো, কি বলো তো? আমি কিন্তু শুনতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, করো, দেখাও, জলদি দেখাও। বেশি বড় হয়ে গেলে কিন্তু দেখতে চাবে না কেউ। না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি শেষ করে দাও। তাইলে কি করতে হবে? হয়েছে? কি গাছ এটা? ওইটা আবার কি রে? ও আম, এবার বুঝলাম। তো ঠিক আছে, এবার শেষ করো, অনেক বড় হয়ে গেছে।
খালি 1 মিনিট থামেন।
কি কারণে কেউ 1 মিনিট থামবে?
আবার আম গাছ, আবার আম গাছ।
আম গাছ তৈরি হয়েছে, আমও ধরছে না, পাকার অপেক্ষায় সবাই থাকেন। পাকলে সবারই দাওয়াত থাকলো, কাব্য বাবার আম গাছে এসে আম খাবেন, তাই না?
হ্যাঁ, খুব জোরে, এবারে খুব তাড়াতাড়ি খাবে, মজা করে।
পাকলেই সবাই চলে আসবেন।
পাকলে কিন্তু সবাই চলে আসবেন। টাটা, বাই বাই, আজকের মতন এইটুকুই।